আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এই চৈত্রের শেষ বিকেল, আগামীকালকের বিকেল হবে গ্রীষ্মের বিকেল। সোমেশ্বরী নদী কখনো প্রাণবন্ত, কখনো অসুর, কখনো সে মরুময়ের মতো। এভাবে এটা এই নদীকে যে যেভাবে পেরেছে সেভাবে খাবলে ধরেছে, তার রূপ বৈচিত্র্য সৌন্দর্যকে আসলে ছিনিয়ে নেওয়া হয়েছে। সে তার নিথর অস্তিত্ব সংকটে এখন কোনো রকমে টিকে আছে। কোথাও যে ড্রেজিং মেশিন বসিয়ে সেখানে গভীর, কখনো এই যে এই যে সামনে যে গভীরগুলো দেখা যাচ্ছে সেখানে অনেক গভীর, এখানে প্রায় পঞ্চাশ ফিট বা তারও অধিক গভীর। আবার কোথাও কোথাও উঁচু মাটি আছে, আবার কোথাও মাটি নেই। অপরিকল্পিতভাবে এই খননের ফলে নদী তার প্রাকৃতিক যে রূপ সেটা হারিয়েছে। এখন কিন্তু পানির একটা অভাব পরিলক্ষিত। চারদিকে নদীর দুপাশ ঘেঁষা প্রায় পাঁচ থেকে মিনিট পাঁচ সাত কিলোমিটার দূর পর্যন্ত পানি সংকট। আমরা এই নদীর যে এই নদী গভীর এত অপরিকল্পিত খননের ফলে যে পানি সংকট হবে সেটা আসলে কারো ধারণার মধ্যে ছিল না। এই ভোগা ভুগতে সবাই ভুগতেছে, এখন খুব ভোগান্তির মধ্যে আছে। তো আশা আশা করি যে এই নদীর বৈচিত্র্য যতটুকু আছে এটুকু আবার ফিরে আসবে, সে প্রত্যাশা। ভালো থাকুক আমার প্রিয় সোমেশ্বরী নদীর।